সজীব ওয়াজেদ জয় এবং তার ফ্যাসিস্ট দল। চক্রান্তর আশঙ্কা, আসলে চক্রান্তর চেষ্টা তো সবসময় করে যাচ্ছে। তবে প্রথমে আপনি বললেন যে লবিস্ট নিয়োগ, দেখেন গত সাড়ে পনেরো বছর তার বেশি ধরে অনেক টাকা দিয়ে অনেক লবিস্ট নিয়োগ করে যাচ্ছেন সজীব ওয়াজেদ জয়। কোনো লাভ হয়েছে? পাঁচই অগস্ট কিছু করতে পেরেছে? না। যদি করতে না পেরে থাকে তাহলে এখন আবার নতুন করে আরেকটা এক্সট্রা লবিস্ট নিয়োগ দিয়ে খেলা পাল্টে যাবে? আসলে না। এগুলো তারা প্রচার করছেন তাদের বাংলাদেশে যে দোসররা এখনো রয়ে গেছে তাদের, তারা যেন সাহস না হারায়, তারা যেন উদ্দীপনা না হারায়, তারা যেন এই যে এখন যে ষড়যন্ত্রগুলো করে যাচ্ছে এই ষড়যন্ত্রগুলো যেন জোরদারভাবে করে যেতে থাকে। এইসব একটা সাহস যোগানোর জন্য এই ধরনের জিনিসপত্র তারা করছেন এবং মিডিয়াতে এইসব জিনিসপত্র তারা রটাচ্ছেন। এই জায়গাটাতে আমি আবারও পরিষ্কার করি যে অন্তর্বর্তীকালীন সরকারের ওই যে দ্বিতীয় দায়িত্বটা যেটা বলেছিলাম যে এই দোসরদেরকে আইনের বিচারের আয়ত্তায় আনা, এইটা একটু শক্তভাবে করা প্রয়োজন বলে আমরা মনে করি। এটা শক্তভাবে যদি হয় তাহলে তারাও আর এত সাহস করবে না। ওই যে শেখ হাসিনা দুদিন পর পর ওই যে তাদের একটা বক্তব্য লিক করবে, আমি হুট করে চলে আসবো, পট করে চলে আসবো, তাড়াতাড়ি এক মাসের মধ্যে চলে আসবো, সজীব ওয়াজেদ জয়ের আমরা ইউনো লবিস্ট নিয়োগ করেছি, ট্রাম্প আসলে আমরা জিতে যাব, এইসব গল্পের আসলে দুই পয়সা দাম নাই। কিন্তু এটা তারাও আশাহত হয়ে এইসব গল্প ছাড়াও বন্ধ করে দেবে যে আমরা কোনো পরিবারের বিরুদ্ধে বা কারোর বিরুদ্ধে না, আমরা এই আওয়ামী ফ্যাসিস্টদের বিরুদ্ধে। হ্যাঁ, এখন আপনি একটা পয়েন্ট বলতে পারেন যে শেখ পরিবারের অনেকেই এই বাহিনীর সাথে ছিল, এই বাহিনীর অংশ ছিল, তো আমরা তাদেরকে নিয়ে কথা বলি। কোন পরিবার, এটা শেখ পরিবার, অন্য কোনো পরিবার, জামাল পরিবার, উদ্দিন পরিবার, কোনো পরিবারের বিরুদ্ধে আমরা কথা বলবো না। আমরা এগেন অনেক অনেক ঘটনা আমাদের দেশের ইতিহাসে ঘটেছে যেগুলো পুনরাবৃত্তি আমরা চাই না। আমরা যারা দুষ্টু, যারা দেশের বিরুদ্ধে কাজ করেছে, যারা ফ্যাসিস্ট সরকারের অংশীদার ছিল, যারা গণগণের জনগণের ক্ষতি করেছে, যারা জনগণের টাকা লুটপাট করেছে এবং জনগণের উপরে গণহত্যা চালিয়েছে, এর ভেতরে বিশাল আকারে আওয়ামী লীগের নেতৃত্ব নেতৃত্ব যারা দিয়েছেন তারা আছেন। এর ভেতরে শেখ পরিবারের অনেকেই আছেন, অনেকে আছেন, কিন্তু কোনো একটা পরিবার নিয়ে আমরা আলোচনা করব না। সো এদেরকে কেন ধরা হচ্ছে না? সো সবচেয়ে উচ্চ পর্যায়ে মন্ত্রী মহোদয় যারা ছিলেন তারা কেন এখনো ফ্রি ঘুরছেন? অনেকে কেন বিদেশে চলে গেছেন বা বিদেশে ঘুরতে পারছেন? এখন আমরা ইউনো সর্ট অফ আপনার এই সোশ্যাল মিডিয়াতে তাদের ছবি দেখছি বিদেশে বা গল্প শুনছি বিদেশে। তারপর এই যে আপনার আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সহ আপনার সবচেয়ে উচ্চ পর্যায়ে সভাপতি মন্ডলী সভাপতি মন্ডলীর যে ইসেতে ছিল, এখানকার কেউ এখনো আটক হননি বা বড়ভাবে আটক হননি। এরা কিভাবে ফ্রি ঘুরে বেড়াচ্ছেন বা কার আপনার সিকিউরিটিতে আছেন, কোথায় আছেন, আমরা কেন জানি না। এই জিনিসগুলো বড়ভাবে প্রশ্ন সরকারের উপর। তবে এখানে যেহেতু আপনি এই প্রশ্ন করলেন, আমি এইভাবে একটা জিনিস উত্তর দিই যে বড় দাগে আমরা মনে করি সরকারের কয়েকটা দায়িত্ব আছে। প্রথম দায়িত্ব, যদি আমরা মনে করি যে আমরা যুদ্ধ করে এই আওয়ামী লীগ ফ্যাসিস্ট বাহিনীকে পরাজিত করেছি, তাহলে এই যুদ্ধের ফ্রন্ট এন্ড সেন্টার যে যোদ্ধারা ছিল, আমাদের যে তরুণরা যারা মৃত্যুবরণ করেছে, যারা আহত হয়েছে, যারা পঙ্গু হয়েছে, চোখ হারিয়েছে, তাদের দিকে তাদের ফুল লিস্ট করে তাদেরকে ক্ষতি মানে তাদের ফ্যামিলির দিকে নজর দেওয়া, আর যারা আহত আছেন তাদের তাদের চিকিৎসার দিকে এবং পুনর্বাসনের দিকে নজর দেওয়া, এটা আমরা মনে করি সরকারের প্রথম দায়িত্ব হতো।